নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। বন্ধুরা, আজ chitoi pitha এনেছি। চিতই পিঠার ছাঁচ ছাড়াই নরম তুলতুলে chitoi pitha কিভাবে বাড়িতে চালের গুঁড়ি তৈরি করে সেটা দিয়ে বানাবেন। আর এই চিতই পিঠাটা আমার ঠাকুমার আমলের বলতে পারেন, কিন্তু সেটা করতো চিতই পিঠার ছাঁচে, মানে মাটির ছাঁচে। উনি ভীষণ ডাল সবজি দিয়ে চিতই পিঠা খেতে পছন্দ করতেন। তা আমি ভাবলাম এটা আমি আজকে সেটা খাবো, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই চিতই পিঠাটা তৈরি করতে কোনো রকম মাটির ছাঁচের প্রয়োজন হবে না। বাড়িতে নর্মাল চালের গুঁড়ি তৈরি করে সেটা দিয়েই আপনারা চিতই পিঠে তৈরি করতে পারেন। চলুন দেখা যাক কীভাবে চিতই পিঠে তৈরি করেছি। এখানে চালের গুঁড়ি আমি বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম মিক্সার জারে। প্রথমে চালটা ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে পাঁচ ছ ঘন্টা রেখে দিতে হবে ঢাকা দিয়ে। তারপরে চালের গুঁড়ি মিক্সিতে করে সেটা চালের গুঁড়িটা একটু রোদে শুকিয়ে নেবেন। আমরা সবাই জানি, ওটা আর দেখালাম না। এখানে চালের গুঁড়ি আছে, আর পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে নেব। আর এই চিতই পিঠেটা তৈরি করতে একটু গরম জল লাগবে বন্ধুরা, হাত সইবে এইরকম, মানে খুব বেশি গরম নয় আবার একদম কম গরম নয়, হাতটা আঙুলটা সইবে এইরকম জলের জল দিয়ে কিন্তু চিতই পিঠেটার ব্যাটারটা তৈরি করতে হবে। প্রথমে অল্প জল দিয়ে দেব। অল্প জল দিয়ে এটাকে একটু মেখে ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা মতো রেখে দেব। দেখুন, বাড়ির আমরা যখন ছোটোবেলায় চিতই পিঠে খেয়েছি তখন ঢেকিতে চালের গুঁড়ি তৈরি হতো। এখন তো গ্রাম বাংলায় সেসব উঠেই গেছে, মিক্সি মানে মিক্সার গ্রাইন্ডার হয়েছে, বাজারের চালের গুঁড়ি পাওয়া যায় মেশিনে। আবার অনেকে আছে যাদের মিক্সার গ্রাইন্ডার নেই, তারা শিলে বেটে চালের গুঁড়ি তৈরি করে। তবে শিলে বাটা চালের গুঁড়ির তৈরির পিঠেও কিন্তু খুব ভালো হয়। আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। এইবার এটাকে ভালোভাবে ফেটাতে হবে বন্ধুরা। যত ভালোভাবে ফেটাবেন পিঠে কিন্তু ততই নরম তুলতুলে হবে। ভালোভাবে ফেটানো না হলে পিঠে ভালো হবে না। এইভাবে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর যতটা ফেটাবো, আমার জলটা এখানে একটু বেশি হয়ে গেছে, আর একটু কম জল দিলে ভালো হতো, মানে আর একটু গুঁড়ো, যদি আমি তো অল্প করে তৈরি করব তাই গুঁড়োটা কমই দিয়েছি। তবে অল্প প্রথমে অল্প জল দিয়ে সেটাকে আচ্ছা করে মথে নিতে হবে। যতটা ভালোভাবে মথবো ততটাই কিন্তু পিঠেটা ফুলকো ফুলকো নরম হবে। তো আমি হাতা দিয়েই, যেহেতু জলটা বেশি পড়ে গেছে, হাতা দিয়েই এইভাবে এটাকে মিক্স করছি। অন্তত পনেরো মিনিট এটাকে এইভাবে তৈরি করতে হবে, তাহলে পিঠেটা কিন্তু ভালো হবে। তা লিকুইডটা দেখুন কতটা হয়েছে।
আর এখানে লিকুইডের পরিমাণটা মানে ব্যাটারটা কেমন তৈরি হচ্ছে পরিমাণ মতো হালকা একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার এটাকে মিক্সড করতে হবে। নুন দিয়ে মিক্সড করে এইবার একটু পরিমাণ মতো খাবার সোডা দেবো। হ্যাঁ বন্ধুরা, খাবার সোডা নর্মালি যখন ছোটোবেলায় মা পিঠে তৈরি করতো তখনও কিন্তু এই খাবার সোডাটা দিত। তাই এখানে এক চিমটি খাবার সোডা দেব, নুনটা দিয়েছি আর খাবার সোডা ব্যাস এটুকু দিয়ে দেব। দিলেই কিন্তু এবার ভালোভাবে মিক্সড করে, আর খাবার সোডা দিয়ে বেশি ফেটানোর দরকার নেই। এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, Appam maker. হ্যাঁ বন্ধুরা, Appam maker এমনই একটা জিনিস, মানে এমনই একটা ইউটেন্সিল যেটা আমাদের মানে কি বলবো, মানে আপ্পাম থেকে শুরু করে পিঠে সব মানে অনেক রকম কিছু আমরা তৈরি করতে পারি। তো এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর একটা এখানে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর একটা কাপড় নিয়েছি, সেই সর্ষের তেলটাকে একটু হালকা করে পুরো আপ্পাম মেকারে মাখিয়ে নেবো। আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ করে নেবেন, যার আমার কাছে ব্রাশ নেই মানে অয়েল ব্রাশটা, তাই এই কাপড়টা ধুয়ে, ভিজে কাপড়টাই ধুয়ে এইভাবে আপ্পাম মেকারে তেলটা মাখিয়ে মানে মুছে নিচ্ছি। তাহলে কি হবে, তেলটাও থাকবে না আর পুরো একটু অয়েলি হয়ে যাবে। যেহেতু গ্যাসের ফ্লেমটা চারিদিকে ছড়িয়ে যায় না, তাই চারিদিকে কিন্তু আপ্পাম মেকারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে বসাতে হবে, চারি চারিদিকে গ্যাসের ফ্লেমটা যাতে সঠিকভাবে যায়। এইভাবে মেকারে দেওয়ার সময় আবার একটু গুলিয়ে নিতে হবে হাতা দিয়ে। এক এক চামচ কিন্তু এক একটা আপ্পাম মেকারে হয়ে যাবে। যারা চিতই পিঠে খেতে খেতে চাইছেন অথচ বানাতে পারেন না বা ছাঁচ ছাড়া বানাতে পারেন না, তারা এইভাবে আপ্পাম মেকারে চিতই পিঠা তৈরি করুন, দেখবেন খুব ভালোভাবে খেতে পারবেন। আর এখন তো এই মেকারগুলি সব জায়গায় পাওয়া যায় বন্ধুরা, গ্রাম বলুন শহর বলুন সব জায়গায় এখন সব কিছুই পাওয়া যায়, ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর সেই আগেরকার দিনের মানে ছোটোবেলায় আমরা যেমন ঢেকিতে চালের গুঁড়ি কেটে পিঠে হয়েছে, আর এখন তো সেই সব দুনিয়া সব পাস্ট হয়ে গেছে। গ্রামেও আজকাল ঢেকি নেই, সবই মিক্সার গ্রাইন্ডার হয়ে গেছে। তা যাই হোক, এই যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ মিনিট কুক করব। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট কুক করার পর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবো আমি চারিদিকে, যাতে গ্যাসের ফ্লেমটা ঠিকভাবে লাগে। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন ফুলকো ফুলকো হয়েছে, একদম উঠেই গেছে, আমাকে আর তুলতে হবে না। আমি দেখাচ্ছি আপনাদের একটা তুলে।
এই দেখুন উঠেই গেছে সবগুলি, একদম নরম তুলতুলে হয়েছে। আর এই পিঠেটা খেতে ডাল, সবজি বা আপনারা দুধেও ভেজাতে পারেন। আমি আজকেই একটা মেকারি পিঠে তৈরি করলাম, জাস্ট ডাল দিয়ে খাবো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দুধে ফেটা ভেজানো যায়, আমার আছে মানে নিরামিষ কিচেনে চিতই পিঠে দুধে ভেজানো হয়তো আছে, আমার অতটা স্মরণ নেই, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। কেমন লাগলো আজকের চিতই পিঠের রেসিপি ছাঁচ ছাড়া আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার কাছে নোটিফিকেশান যায়। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিজেদের কেয়ার নেবেন। আর এইভাবে চিতই পিঠে তৈরি করে নিজেরা খান, বাড়ির সকলকে খাওয়ান, দেখবেন ডাল সবজি দিয়ে খেলে দারুণ লাগে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।